Good afternoon. Education Study Math channel থেকে সবাইকে স্বাগত। গতকাল তোমাদের গত সকালবেলায় তোমাদের আমি বিভিন্ন সূত্র শিখিয়েছি, সেই সূত্রর অনুসারে আজকে একটি পরিমিতি অঙ্ক তোমাদের জন্য আমি করে দেখাচ্ছি। দেখো, আমার খাতাতে লেখা আছে কুড়ি মিটার দীর্ঘ একটি বর্গাকার বাগানের মাঝ বরাবর হাফ মিটার ও আড়াই মিটার চওড়া দুটি রাস্তা আছে। রাস্তা দুটির ক্ষেত্রফল কত তোমাদের বের করতে হবে। তা দেখো, প্রথমে আমি একটি বর্গক্ষেত্রাকার বাগান এঁকে নিলাম। বর্গক্ষেত্রাকার বাগান, এটা একটি বর্গক্ষেত্রাকার বাগান, তার মাঝ বরাবর মনে করো এই যে হাফ মিটার চওড়া এই রাস্তাটি আছে হাফ মিটার, ঠিক এর মাঝ বরাবর এই আড়াই মিটার চওড়া আর একটি রাস্তা আছে, এই রাস্তাটি আড়াই মিটার চওড়া। তাহলে এই রাস্তা এবং এই রাস্তা মোট ক্ষেত্রফল কত আমাকে বের করতে হবে। তাহলে তোমরা জানো যে বাগানটির দৈর্ঘ্য কুড়ি মিটার, তাহলে রাস্তার দৈর্ঘ্য কুড়ি মিটার। রাস্তার রাস্তার দৈর্ঘ্য রাস্তার দৈর্ঘ্য কুড়ি মিটার, চওড়া I mean রাস্তা চওড়া, তাহলে সেইটাই প্রস্থ, প্রস্থ হাফ মিটার। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল কত? এই রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান কুড়ি গুণ হাফ এই বর্গমিটার সমান সমান হলো দশ বর্গ মিটার। তোমরা দেখো, এই রাস্তাটা যখন করেছি তখন এই রাস্তাটার ক্ষেত্রে এই হাফ মিটার আমাদের করা হয়ে গেছে। সুতরাং এই যে এই রাস্তাটা যখন দৈর্ঘ্য পাবো কত, তাহলে অপর রাস্তাটি অপর রাস্তাটির দৈর্ঘ্য দৈর্ঘ্য অপর রাস্তাটির দৈর্ঘ্য হবে কুড়ি মিটার বিয়োগ হাফ মিটার সমান কত হলো? কুড়ি মিটার বিয়োগ হাফ মিটার হলে বিয়োগ করলে দাঁড়াবে বিয়োগ করলে দাঁড়াবে হচ্ছে উনচল্লিশ বাই দুই মিটার। তাহলে এই রাস্তাটির ক্ষেত্রফল, এই রাস্তাটির আবার এই রাস্তাটির রাস্তাটির ক্ষেত্রফল সমান সমান হলো উনচল্লিশ বাই দুই গুণ দুই পূর্ণ একের দুই বর্গ মিটার। তাহলে কি হলো? তোমরা আগেই জানো যে এই রাস্তাটি চওড়া আড়াই মিটার, তাহলে চওড়া মানে প্রস্থ, এখানে প্রস্থটা লিখে রাখো, প্রস্থ সমান সমান হলো দুই পূর্ণ একের দুই মিটার সমান সমান পাঁচের দুই মিটার। তাহলে এটা হলো উনচল্লিশ বাই দুই গুণ পাঁচের দুই বর্গ মিটার সমান সমান পাঁচের দুই বর্গ মিটার সমান হলো, এটা গুণ করলে হবে একশো পঁচানব্বই বাই চার বর্গ মিটার।
এবার রাস্তার মোট ক্ষেত্রফল কত হলো? এই রাস্তাটার ক্ষেত্রফল হচ্ছে দশ বর্গমিটার, এটা হলো একশো পঁচানব্বই বাই চার বর্গমিটার। তাহলে দশ যোগ একশো পঁচানব্বই বাই চার বর্গমিটার সমান সমান চল্লিশ যোগ একশো পঁচানব্বই বাই চার বর্গমিটার সমান সমান হলো দুশো পঁয়ত্রিশ বাই চার বর্গমিটার সমান সমান হচ্ছে আটান্ন পয়েন্ট সাত পাঁচ বর্গ। তাহলে বুঝতে পারলে অঙ্ক সব প্র্যাকটিসের উপরে নির্ভর করে। অতএব প্র্যাকটিস করবার জন্য সকাল ছটা এবং সন্ধে পাঁচটা সময় প্র্যাকটিস করবে এবং তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকন বাজিয়ে দিয়ে নোটিফিকেশানটা অন হয়ে যাবে। সব সঙ্গে সঙ্গে তোমার কাছে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে চলে যাবে। সুতরাং তোমরা তখনই ভিডিওগুলো দেখতে পারবে এবং অঙ্ক প্র্যাকটিস করতে পারবে। ধন্যবাদ।